আপনারা দেখেছেন যে কিভাবে আমি টোটাল করব। এবার আমি আরেকটু অ্যাডভান্সে যাচ্ছি, আমি এখন এভারেজ করব। এই যে নাম্বারগুলো দেখেছেন এইগুলোর আমি এভারেজ করব। তো এভারেজ করতে গেলে আমি এটাকে প্রথমে আমি এভারেজ লিখছি। এভারেজ লেখার পরে আমি এখানে একটা ফাংশন ইউজ করব। ফাংশন ইউজ করে আমি এটাকে এভারেজ দিব। ইকুয়াল, ইকুয়াল দিয়ে ফাংশনটার নাম হলো এভারেজ। দেখেন যে আমি এ ভি ই লেখার পরে এর আন্ডারে কোন কোন ফাংশন আছে সেগুলো এখানে দেখাচ্ছে। তো সেটা আমি সেকেন্ডটা সেকেন্ডটা নিয়ে আমি জাস্ট ট্যাব দিব। ট্যাব দিলে অটোমেটিকলি এটা ফিল হয়ে যাবে। এবার আমাকে যেটা করতে হবে, নাম্বারগুলো দিয়ে দিতে হবে। আমি প্রথম থেকে এই পর্যন্ত আমি ফুল নাম্বারগুলো দিলাম, দিয়ে আমি এন্টার দিলাম। দেওয়ার পরে দেখেন যে এখানে আমার এটা এভারেজ দেখাচ্ছে। আমার যখন এটা এভারেজ হয়ে যাবে একটা, আমি পরেরগুলো এভাবে টান দিয়ে অটোফিলের মাধ্যমে আমি সবগুলো আমি এভারেজ করে দিব। সবগুলো এভারেজ করার পরে এবার আমি যদি চিন্তা করি আমি এখানে হাইয়েস্ট ভ্যালু কোনটা সেটা নেব, সেক্ষেত্রে হাইয়েস্ট এটা লেখার পরে এবার আমি ইকুয়াল max ট্যাব দেওয়ার পরে আমি এখানে পুরা এই যে প্রথম থেকে সবগুলো সিলেক্ট করব। সিলেক্ট করে আমি যদি এন্টার দিই, এখানে আমাকে সে জাস্ট হাইয়েস্ট ভ্যালু কোনটা সেটা সে আমাকে সিলেক্ট করে দিয়ে দিবে। এবং একইভাবে আমি অটোফিলের মাধ্যমে এটাও আমি করে ফেলবো। নেক্সট আমি আমি যদি লোয়েস্ট ভ্যালুটা আমি নিতে চাই, সেক্ষেত্রে আমি লোয়েস্ট লেখার পরে আমি এখানে ইকুয়াল দিয়ে, যেহেতু max আছে অবশ্যই এটার min থাকবে, min দিয়ে ট্যাব এবং এটা ফাংশনের ভিতর ঢুকে গেল। এবার আমি পুরা এরিয়াটা সিলেক্ট করব, যতটুকু আমি যতটুকু এরিয়ার ভিতরে আমি মিনিমাম ভ্যালুটা আমি বের করতে চাই সেটা দিয়ে আমি এন্টার দিলাম। এটা দেওয়ার পরে দেখেন মিনিমাম ভ্যালুটা আমি পেয়েছি এবং প্রত্যেকটার ঘরেরই মিনিমাম ভ্যালু যেটা সেটা আমি এভাবে অটোফিলের মাধ্যমে বের করে ফেললাম। এরপরে নেক্সট আরেকটা হলো আমি যদি কোয়ান্টিটি খুঁজি, যে এখানে কোয়ান্টিটি বলতে যে এখানে আমি কতগুলা সেল আমি কাউন্ট করছি সেটা, তো সেই ক্ষেত্রে আমি ইকুয়াল দিলাম। ইকুয়াল দেওয়ার পরে আমি যদি কোয়ান্টিটি চাই তাহলে এখানে আমি দিব C O U N T count. Count দিয়ে আমি এটার ট্যাব দিয়ে আমি ঢুকলাম ফাংশনের ভিতরে। ঢোকার পরে আমি সবগুলা সেল আমি সিলেক্ট করে আমি এন্টার দিব। এন্টার দিলে এখানে দেখাচ্ছে যে এখানে আমি কয় কতগুলো আমি সেল এখানে সিলেক্ট করেছি সেটা সে কাউন্ট করলো। তো এভাবে আমি সবগুলো যদি অটোফিল দিই তাহলে দেখেন মাঝখানে একটা কিন্তু পাঁচ হয়ে গিয়েছে, বাকিগুলো সবই ছয়, কারণ এখানে একটা স্পেস এখানে ফাঁকা আছে, এই সেলটা অ্যাকচুয়ালি ফাঁকা।
এই কাজগুলো আপনি এখান থেকে আপনি চাইলে করতে পারবেন। আমি এগুলো সব এখান থেকে ডিলিট করে দিচ্ছি। দেওয়ার পরে এখন দেখেন আমি যদি উপরে ডান দিকে দেখেন এভারেজের এখানে সিলেক্ট থাকা অবস্থায় আমি উপরে ডান দিকে আমি অটোসাম যেটা করেছি এটার আমি ড্রপ ডাউন আছে, ড্রপ ডাউনে আমি গেলে দেখেন যে আমি এতক্ষণ যেগুলো করলাম সেগুলো সবই এখানে আছে। যেমন আমি এখানে এভারেজ যদি দিই, এভারেজ এখানে রং সেল সিলেক্ট করেছে, আমি পুরোটা এখান থেকে আবার সিলেক্ট করে আমি এন্টার দিব। দেওয়ার পরে আমি এটা অটোফিলে অটোফিল দিয়ে বাকিগুলোর জন্যও করে দিব। এরপর আমি যদি হাইয়েস্ট করতে চাই, হাইয়েস্টটার জন্য max দিয়ে আমি এটা সিলেক্ট করে দিয়ে আমি এটা এন্টার দিব। এরপর আমি যদি লোয়েস্ট করতে চাই, মিন দিব, মিন দিয়ে এটার টোটালটা সিলেক্ট করে দিব। এভাবে আপনি কোয়ান্টিটি একইভাবে আপনি করতে পারবেন, এভাবে অটোফিল দিয়ে আমি করব। তো এইভাবে আপনাকে যেটা জানতে হবে যে আপনি অনেক কাজই আছে যেগুলো আপনি ম্যানুয়ালি করছেন, তো আপনাকে জানতে হবে ফাংশনগুলো। আপনি আমি এখন যেগুলো দেখালাম এগুলো হলো টোটালি কমন, খুবই কমন ফাংশন যেগুলো খুবই খুবই বেশি ইউজ হয় এক্সেলের ভিতরে। এরপর আরও অনেক অ্যাডভান্স ফাংশন আছে। তো আপনাকে আমি বলবো যে যত বেশি আপনি ফাংশন জানতে পারবেন আপনার কাজ তত বেশি ইজি হবে। কারণ অনেক কাজে দেখা যাচ্ছে যে আপনি ফাংশন না জানার কারণে আপনি ম্যানুয়াল ওটা করছেন এবং আপনার করতে টাইম লাগছে।